হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। তে এর আগর ভিডিওত আমি শেষ করছিলাম, মনে করো আমরার রুমো বাক্কা কয়েকগু ফিল্ড অফিসারে মানুষ আইন দিলাইছিল। তে এই মানুষ আনি দেওয়ার পরে আমরা কিছু কষ্ট মষ্ট দিয়া মানুষ এগুন হরাইছি। যাই হোক, এখন যেন এর আগর ভিডিওত আমি কইছিলাম কিছু, এর আগর ভিডিওত আমি কিছু মাত মাতিমু, কিছু আনি দিবা হুনিয়া। তে এই ভিডিওটা আইজ আমি দিয়ার। তে এই আনি দিবার মাত একটা, সারা ভিডিওটা দেখিও, দেখলে বুঝ পাইবা। মানে এই যে সময় আসলো, এই বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল আসলো না, এখন দেন অ্যান্ড্রয়েড যে কোনো কুটি কুটি হুরুতাইন পাওয়া যায়, এই সময় ইলা আসলো না। তে মনে করো কিপ্যাড ফোন আসলো, মোবাইলো ফটো করলে অত ফটোর কোয়ালিটি ভালা থাকতো না। তে এই সময় খুব বেশি ফটো উঠার শখ আসলো, তে স্টুডিও যাইতাম গিয়া ফটো উটো উঠতাম, নয়া নয়া কাপড় আনতাম মনে করো, আনিয়া ফটো উটো উঠতাম গিয়া। আমার টাইন অ্যালবাম একটা আছে, বহুত ও গাড়ি একটা অ্যালবাম আছে, অ্যালবাম বহুত আমার ফটো আছে, আমার বহুত লগর মানুষর ফটো আছে। বর্তমানে এই অ্যালবাম একটা এখন পর্যন্ত আমার বাড়িত আছে, বহুত ফটো আছে এই অ্যালবামর ভিতরে। তে ওই সময় কিতা করছি, আমি একবার ম্যাজিস্ট্রেট গেছি গিয়া, নয়া নয়া টি শার্ট, আমার খুব পছন্দর মতো দুইটা টি শার্ট আমি আনছি। আনিয়া অত মনে করো অগুন দি গিয়া যেদিন আনছি, এর বাদর দিন গিয়া আমি অনো বিটিএম লেআউটে অনো স্টুডিও আসলো, তো অনো গিয়া ফটো উটো উঠছি, উঠিয়া মনে করো আনি রুমো রাখছি। 2 দিন না 3 দিন বাদে গেছে, এই কাপড় এগুন আর তুকাইয়া পাই না। আমি কই কাপড় কানো গেল? পালা ইনতে ভিডিওটা দেখিও, দেখলে বুঝ পাইবা স্টোরিটা, কিছু কমেডি টাইপর আছে। তে আমি তো আর কাপড় তুকাইয়া পাই না, আমি কই ব্যাপার কিতা, আমি কাপড় আনি থইলাম, ফটো উঠলাম, উঠিয়া আনি আমার ব্যাগো থইলাম, আর কাপড় এগুন গেল কানো? আমি পুরা চেক করছি, পুরা আমার ব্যাগ উল্টাই পাল্টাইয়া তিনবার চাইরবার করি আমি চেক করছি, তিনবার চাইরবার করি চেক করছি, চেক করিয়া পাই না, পুরা রুম চেক করছি, চেক করি কাপড় তো কুনুখানো পাই না, বারে দিও তুকাই, কুনুখানো আর কাপড় পাই না তুকাইয়া, সব কাপড় পাই, এই নয়া টি শার্ট দুগু পাই না। আমি তো অবাক অই গেলাম, এই কাপড়টা যায় কানো, গেল কানো? আমি নয়া আনি থইলাম, ফটো উঠিলাম, আর এই কাপড় এগুন গেল কানো? আমি তো অবাক অই গেছি। এরপরে মনে করো রুমর মানষরে আমি কইলাম, ওই ওলা ওলা আমি টি শার্ট দুইটা আনলাম, তুমরা তো দেখছো এগুন আমি নতুন আনছি, তে ফটো উঠছি গিয়া আমি, এখন এগুন তুকাইয়া পাই না, গেল কানো? তে তারা কইলা এখন কানো যাইতো রুমত থাকি, রুমত আইতে কুনুখানো যাইবার কথা না। তারা ইচ্ছা মতো কইছইন, সবর ব্যাগ চেক করতো না তারা। তে তারা নিজের থাকি তারার ব্যাগ দেখাইন লাগাইছইন সবে। তারা মনে করো মানুষ, আমি বাদ দিয়া আরো মনে করো পাঁচ ছয়টা মানুষ আসলা, তারা সবর ব্যাগ দেখাইছইন আমারে। এই যে মানুষ যেগে চুরি করছে তার ব্যাগও আমারে দেখাইছে। এরপরে আমার ভিতরে থাকি তো আর আমার ডাউট যায় না, আমি নয়া টি শার্ট দুইটা আনছি, কুনু আমার গেল কানো? এখন তো আমি মানে ঘুরি ফিরি আমি তুকাই, তারা যে সময় ডিউটিত গেছইন কি রুমো কুনু মানুষ থাকইন না, একলা একলা আমি সব ব্যাগ মনে করো খুলিয়া তুকাই, তুকাইয়া কুনু ব্যাগও পাই না, রুমর বারে দিও গিয়া তুকাই, বারে গিয়া তুকাই তুকাইয়া কুনুখানো আর কাপড় এগুন আর পাই না। আমার তো ভিতরে তাই সন্দেহ যায় না, কাপড় এগুন রুমত তাই কুনুখানো যাওয়ার কুনু কথাও নাই, রুমর ভিতরেও আছে। বারে দিও তুকাইছি, কুনুখানে হরাইয়া থইছে নি, না, কুনুখানো পাই না। আর এই চুরি যে একটা করছে, এই মানুষটা আছলো হাইলাকান্দির। <laughs> তার নামও কইতাম না আমি, হয়তো ভিডিও দিন দেখে, কুনুদিন তার সামনে পড়ে তো শরম পাইলিতে পারে, ওটার লাগি তার নাম কইয়ার না, এ দেখলে নিশ্চয় বুঝ পাইব। একদিন ওলা কিতা অইছে, সব মানুষ ডিউটিত গেছইন গিয়া, খুব নিশ্চিন্তা এদিন আমি খুব কড়াভাবে, খুব কড়াভাবে এদিন আমি ব্যাগ তুকাইয়ার, একটা একটা করি ব্যাগ, একটা একটা কাপড় ব্যাগর থাকি বাকরি বাকরি আমি চেক করিয়ার। সব মানষর ব্যাগ চেক করিলছে, কুনু মানষর নাই, মানুষ রুমো কেউ নাই, আমি একলাউ আছলাম এদিন। বারবার চেক করছি, সব মানষর চেক করি করি ব্যাগ রাখছি, রাখিয়া তো তুকাইয়া পাই না, কুনু মানষর ব্যাগও পাইছি না। আর পাইয়ার গিয়াও যেগে চুরি করছে অগুর ব্যাগও, অগুর ব্যাগ চুরি মানে তুকাইছি বালা, ইনতে তুকাইয়া ব্যাগটা রাখি দিতাম। রাখতে সময় তার ব্যাগও একটা জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট তো এমনেও থুড়া গাড়ি থাকে, আর গাড়ি আর থাকে মানে ওভার গাড়ি একটা বুঝা যায়। আমার কিছু সন্দেহ আইছে, আবার ব্যাগগু আমি লাগাইছি, উপরেতে সামসাইড থাকি আবার ব্যাগগু লামাইছি, লামাইয়া আবার চেক করছি আমি, চেক করিয়া সব কাপড় চেক করিয়া তো নাই। ও জিন্স প্যান্ট যে একটা হঠাৎ কিছু ডাউট আমার হামাইছে। <laughs> দেখো কি নমুনার চুর আছলো এগু। ও যে সময় আমার জিন্স প্যান্টগু ডাউট হামাইছে, ও জিন্স প্যান্টগু বার করছি, বার করিয়া ফাও যেন, প্যান্টর যেন ফাও আছে, ফাও দোখান কিছু গাড়ি গাড়ি বুঝ পাই, মানে যতখান কাপড় যতখান গাড়ি অতখান না, এর চেয়ে মানে বেশি ডাবল বুঝা যায়। তখন আমার কিছু ডাউট আইছে, তখন আমি সব কাপড় রাখিয়া ও প্যান্টগু বার করছি, বার করিয়া ও প্যান্টগু যেন গাড়ি লাগছে অনো আমি মানে প্যান্টগুর ফোল্ড পুরা খুলিছি, খুলিয়া আর যে জাগাত গাড়ি লাগছে ওবায়দি প্যান্টর ওবায়দি আমি আত হারাইছি, হারাইয়া দেখি প্যান্টর ওফাত একটা, ওফাত একটা, গাড়ি গাড়ি দুই জাগাত কাপড় দুইটা। <laughs> অবাক অই গেছি আমি দেখিয়া। এখন আর কিতা করতাম, ওবায় আত হারাইছি, প্যান্টর ওবায় হারাইয়া বার করছি দফাত তাই দুইটা টি শার্ট, আমার যে দুইটা টি শার্ট চুরি অইছিল, ও দুটা টি শার্ট আমিও দো প্যান্টর ফাত থাকি বার করছি। বার করিয়া এখন তো কার ব্যাগ ইটা তো আমি সারা চিন পাইয়ার মানুষ। এখন আমি কিতা করতাম, এখন তারে না হুনাইয়া হে ডিউটিত আছলো, আমি রুমত তাই ডিউটি পোস্ট দারো আছলো, অনো গেছি গিয়া আমি বাকি মানুষ যতগু আছলা হাবুগুলিরে কইলাম, ওলা ওলা তুমরার তো ব্যাগ আমি চেক করলাম বা তার ব্যাগও আমি চেক করছি, কিন্তু আইজ আমার আবার ডাউট আইছে, তার ব্যাগ খুলিয়া আমি আমার কেউরে হুনাইছি না, পার্সোনালি আমি আমার চেক করছি, চেক করি ওলা ওলা ধরা পড়ছে তার প্যান্টও, আমার টি শার্ট দুটা ওলা তার প্যান্ট ফোল্ড করি রাখছে বাইঞ্জ করিয়া, আর বাইঞ্জর ভিতরে হারাইয়া রাখছে, মানে কুনু মানষে বুঝ পাইতো নায়, কত বড় চুর আন্দাজ করো, কুনু মানষে কল্পনাও করতে পারতো নায় যেন প্যান্টর ফাওর মাঝে বাইঞ্জো হারাইয়া টি শার্ট রাখছে, কি যে সাংঘাতিক চুর আন্দাজ করো। তে তখন আমার তারারে গিয়া কইছি, ওলা ওলা কিতা করতাম এখন তোমরা কও। তারা কইলা এখন তুই কুন্তা করিস না, বাদ দে আর, তুই ফাইলিছত তো তোর বেগো তুই আরাইয়া রাখিলা। আর একদিন বাদে আমি আমার ও টি শার্ট হে দেখুন চুরি করছিল, হে মেইন গেটও ডিউটি আসলে একবারে মনে করো রোড সাইডে, আমি ওগুলো লাগাইয়া তার সামনে দিয়ে যাই। আর হে তো চমকিয়া উঠিছে, কোনটা কইছে হইছে না, চমকিয়া উঠিছে, এই এগুন ফাইলো কেন? আমি তো ওলা সেইফে রাখলাম চুরি করি, এই ফাইলো কিলা? এদিন মনে করো তারে দেখাইছি, তারা রুমের মানুষের সব কইলিছি ওলা ওলা আমি তার প্যান্টর পকেটও পাইছি, তোমরা তো সবর এক এক করে আমি ব্যাগ চেক করছি, কারোর পাইছি না। আর তার ব্যাগও লগে চেক করছি কিন্তু পাইছি না, এখন তার ব্যাগও পাইছি। তো যাই হোক, আমি তারা সবে জানেন হে বাদ দিয়া, আর তার সামনে দিয়ে তো কাপড় পিন্দিয়া আমি ঘুরি আর আটি আর হে দেখের, কিন্তু তারে আমি কইছি না বলে তোর প্যান্টর বাইঞ্জও আমি পাইছি আমার টি শার্ট ওলা ওলা, তারে কোনটা কইছি না আমি, ওলা ওলা আমার টি শার্ট আমি পাইলিছি ফিন্দি আর আমি, আর তারে আর আমি শরম দিছি না। শরম দিলে আমি কতটুক শরম দিতে পারতাম, কিন্তু হে বাদ দিয়া বাকি যত মানুষ আসলা রুমও সবে জানছেন, সবে হেও তো বুঝিলছে, কারণ ই কাপড় আরিছে সারা জানইন, আর বাকি মানুষে জানবা না করি কি বিশ্বাস আছে, সবে জানবা। তো এইখানে হে তার বুঝিলছে তার ভিতরে ভিতরে। তো উজাতে একটা সাংঘাতিক কাম করছে মানুষটা। আর এই ভিডিওটা দেখিয়া কার কিলা লাগছে কমেন্টের মাধ্যমে জানাইও। আর ভিডিওটা থুড়া লম্বা আছে, সারাই দেখিও। Tata, bye bye.